বাজারের পরিস্থিতি খুব খারাপ, চল্লিশ বিয়াল্লিশ টাকা কিনছে আর চুয়াল্লিশ টাকা বিক্রি, এর উপর দিয়ে বেচতে পারছি না খুব। হ্যাঁ, এলে আমাদের সমস্যা হয়েছে। আদা চল্লিশ বিয়াল্লিশ কিনছি, পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ বেচছি, এ কি করবো, এ তো চলছে না সংসার, এরকম তো হাল আমাদের। বেচতে না পারলে এই তো হচ্ছে আমাদের সংসার চলছে না। তো এলে কুমড়ে বাইশ টাকা কুড়ি টাকা কিনা, এখানেও কুড়ি বাইশ টাকা বিক্রি, এই তো অবস্থা, কি বেচবো?
কোনো লাভই তিরিশ টাকা কেজি।
কিলো।
তার দাম কি ঠিক আছে না বেশি না কম মনে হচ্ছে?
আমরা গরিব মানুষ, আমাদের কাছে তো মনে হচ্ছে বেশি দাম।
বেশি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা বস্তা, উনত্রিশ টাকা কিলো।
যারা যারা খুচরো বিক্রি করবে
যারা খুচরা বিক্রি করছে তারা বত্রিশ।
বত্রিশশো করে।
হুম,
দাম কি মোটামুটি ঠিক আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, বিক্রি তো হয়েছে, বেচাকেনা তো হয়েছে, দাম ঠিকই আছে।
ঠিকই আছে। আর পেঁয়াজের দাম কি যাচ্ছে?
পেঁয়াজ চল্লিশ টাকা পাইকারি দাম।
চল্লিশ টাকা কিলো। তো পেঁয়াজের দামটা একটু বেশি মনে হচ্ছে,
না, কেটে দাম কমেছে, পঞ্চান্ন টাকা ছিল, পনেরো টাকা কমেছে।
কমেছে।
হ্যাঁ,
আর কাঁচা লঙ্কা ক্যামেরা করছে পঁয়ত্রিশ।
কাঁচা লঙ্কা পঁয়ত্রিশ টাকা।
আর মোটামুটি এখন বাজার স্থিতিশীল মনে হচ্ছে দাম।
হ্যাঁ, বাজার এখন মোটামুটি স্থিতিশীল।
হ্যাঁ, বলবো আমরা কিছু বলবো, আমাদের সবজি বলবো, পেঁয়াজ আদা বলছে,
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমরা সবজি বলবো।
আমার নাম আহমেদ আলী মণ্ডল, ডাকনাম হয়রান।
ডাক্তার
বেগুন কেমন দাম যাচ্ছে?
বেগুন ওই তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ। আর পটল?
পটল তিরিশ, পঁচিশ।
মানে মোটামুটি আজকের যে
হ্যাঁ, টমাটো টমাটো চল্লিশ টাকা।
টমেটো চল্লিশ টাকা যাচ্ছে।
হ্যাঁ।
ধরেছিল, মানে আমদানি বেশি ছিল তো, এখন একটু টান কম, তার জন্য বাজারটা বেশি।
নতুন উঠতে একটু ইয়ে কেটেছে কেটেছে বাজারটা, তো পুরনো আলুর দাম কাটেনি, পুরনো বাড়ছে তো কমেনি। কি স্টোর বন্ধ, তার বাহানা করছে স্টোর বন্ধ, অমুক বন্ধ তমুক বন্ধ। নতুন আলুর দাম কম তো পুরনো আলুর দাম বেশি।
এটা বাহানা,
এই টাইমটা যে নতুন পুরনো আলু কেউ জিজ্ঞেসই করে না স্টোর খালি করার জন্য, কিন্তু এখন পুরনো আলুর দাম বেশি।
আর ইচ্ছাকৃতভাবে স্টোর মালিকরা স্টোর করে।
হ্যাঁ, সেটা সরকার বুঝবে কেন স্ট্রাইক করছে, কি ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, আপনারা অসুবিধায় পড়ে পড়ছেন।
না, আমরা তো পড়ছি, খদ্দেরকে আমরা কাস্টমারকে দিতে পারছি না তো।
পেঁয়াজের দাম কি মনে হচ্ছে?
পেঁয়াজের দাম একটু কাটা আছে বাজার, হুম, স্বাভাবিক আছে ওটা।
স্বাভাবিক।
আগে আছে, এখন রেটে এসছে।
আর লঙ্কার দাম কি যাচ্ছে?
লঙ্কা চল্লিশ পঞ্চাশ কোনো ঠিক নেই, আপ ডাউন হচ্ছে, তিরিশ হোক পঁচিশ হোক, প্রতিটা এখন দাম বাড়া।
কি নাম আপনার?
বঙ্কিম সাউ।
আখের মিল।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আর কপি হচ্ছে, ফুলকপি হচ্ছে পনেরো থেকে পঁচিশ, আর বাঁধাকপি হচ্ছে দশ টাকা থেকে কুড়ি টাকা, আর আলু হচ্ছে বত্রিশ টাকা, পেঁয়াজ হচ্ছে চল্লিশ টাকা। এই তো হচ্ছে সবজির বাজার। হ্যাঁ, আদা পঞ্চাশ পঞ্চান্ন।
বাজার কি ঠিক আছে মানে দাম অনুযায়ী পরিস্থিতি?
হ্যাঁ, বাজারে পরিস্থিতি খুবই খারাপ, কিনছি কিন্তু কম দামে বেচতে হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে লসে
হ্যাঁ, লসে মাল বেচতে হচ্ছে। হুম,
এটা থেকে মানে কিভাবে পরিত্রাণের উপায় কি?
চাষির মাল আসছে বলে আমাদের একটু পড়তা হয়, তাছাড়া মানে বাজার থেকে কিনে আসলে আমাদের লসই হয়।